নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, কুড়ি শ্রাবণ পাঁচই আগস্ট শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং এই সোমবার দিন বিশেষ একটি উপকরণ রয়েছে, বস্তু রয়েছে, তা যদি শিবলিঙ্গে একটিবারও মনে ভক্তি রেখে অর্পণ করে দেন তাহলে সর্বমনস্কামনা পূর্ণ হবে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর কৃপায়। আজকের অনুষ্ঠানের মূল বিষয়টাই হবে যে আগামীকাল শিবলিঙ্গে কি অর্পণ করবেন, যার ফলে রোগ জ্বালা ব্যাধি থেকে মুক্তি পাবেন, অর্থনৈতিক সমস্যা বা বহু জন্মের পাপ থেকে রেহাই পাবেন। আমি প্রথমে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানটি প্রত্যেকেই আপনাদের কিছুটা মূল্যবান সময় প্রদান করে সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত ও সমৃদ্ধ হবেন। আচ্ছা দেখুন, একটা বিষয় আপনাদেরকে জানাবো, যেটা হলো যারা ঘরে শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন বা যারা কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন, আপনারা এই দিন একটি তামার ঘটিতে বিশুদ্ধ গঙ্গার জল নেবেন। তার মধ্যে গোলাপ জল, অগরু, সিদ্ধি পাতা, অল্প চন্দন মিশ্রণ করে সেই বিশুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করার চেষ্টা করবেন। এছাড়াও পুরাণ শাস্ত্র অনুসারে তৃতীয় সোমবার অবশ্যই শিবলিঙ্গের অভিষেক হয়ে যাওয়ার পর যে প্রধান বস্তুটি উনাকে প্রদান করতে হবে সেটি হলো কালো অথবা সাদা তিল। আপনারা এক্ষেত্রে কালো বা সাদা তিল একত্রে মিশিয়েও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, কারণ তৃতীয় সোমবার এই তিল অর্পণ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে রাহু, কেতু বা শনির মহাদশা রয়েছে বা নবগ্রহের মধ্যে কোনো গ্রহ অত্যন্ত দুর্বল রয়েছে বা খারাপ পজিশনে রয়েছে বা যাদের কালসর্প দোষ রয়েছে বা পিতৃদোষ রয়েছে, তারা কিন্তু অবশ্যই নিজের দুর্ভাগ্যকে দূর করার জন্য এবং সৌভাগ্যকে ফিরিয়ে আনার জন্য আমি অনুরোধ করব কালো তিল অবশ্যই তৃতীয় সোমবার শিবলিঙ্গে অর্পণ করুন। এছাড়াও এই তিল অর্পণ করার মাধ্যমে বহু পুরনো রোগ পর্যন্ত মহাদেবের কৃপায় দূরীভূত হয়। যারা একটুতেই শারীরিক সমস্যায় ভোগেন, যাদের মানসিক ডিপ্রেশন, চিন্তা ভাবনা অত্যন্ত পরিমাণে হয়, যারা শারীরিক দিক থেকে দুর্বল, মানসিক দিক থেকে দুর্বল, তারা অতি অবশ্যই এই দিন একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে শিবলিঙ্গে জল অভিষেক করার পর কালো অথবা সাদা তিল বা এই দুটো তিলই একত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। আপনারা বিশ্বাস রাখুন কি যে বেনিফিট পাবেন তা কল্পনারও বাইরে। যাই হোক, আরও একটি বস্তু আছে যেটি তৃতীয় সোমবার শিবলিঙ্গে অর্পণ করা হয়, সেটি হলো সবুজ মুগ ডাল।
দেখুন, এই সবুজ মুগ ডাল শিবলিঙ্গে অর্পণ করলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং হারিয়ে যাওয়া সুখ শান্তিগুলো জীবনে পুনরায় ফিরে আসে। এছাড়াও জীবনে বেঁচে থাকার জন্য যেসব সুযোগ সুবিধাগুলো একান্তই পাওয়া প্রয়োজন, সেই অপরচুনিটিগুলোর প্রাপ্তি ঘটে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর অনুগ্রহে ও আশীর্বাদে। দেখুন, মহাদেব সামান্য বেলপাতা এবং জলেই সন্তুষ্ট, তাই উনাকে বলা হয় আশুতোষ শিব, যিনি অল্পতেই সন্তুষ্ট। তাই মহাদেবের পুজোতে খুব একটা নিয়মের প্রয়োজন হয় না। তবে যেটা একান্তই প্রয়োজন হয় তা হলো নিজের মনের বিশ্বাস, নিষ্ঠা, ভক্তি এবং শিবের প্রতি আস্থা। যে ভক্ত মন প্রাণ দিয়ে শিবজির পুজো অর্চনা করেন, সেই ভক্তের উপর কোনোভাবেই কোনো বিপদ আপদ বা কোনো সমস্যা আসতে পারে না। সুতরাং এই তিনটে বিষয় সব সময় মনে রাখবেন যে শিব পুজোর ক্ষেত্রে শিবের প্রতি আস্থা, ভক্তি, নিষ্ঠা এবং বিশ্বাস একান্তই রাখা আবশ্যক। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি দীর্ঘায়িত করলাম না, এখানেই শেষ করলাম। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।